কক্সবাজারের উখিয়া ও টেকনাফ উপজেলা, এখানে রাস্তার দুপাশে দেখা যেত পাহাড় আর পাহাড়ে ছোট বড় গাছগাছালি ও সবুজে ঘেরা ফসলি জমি। কিন্তু এখন আর সে দৃশ্য অনেকটাই অনুপস্থিত। এখন দেখা মিলবে কেবলই ক্ষতচিহ্ন আর রোহিঙ্গাদের বসতি। গত ষোলো মাস ধরে রোহিঙ্গা ও এনজিও সংস্থাগুলো যেভাবে পেরেছে সবুজে ঘেরা গাছগাছালি, পাহাড় ও ফসলি জমি ধ্বংস করে গড়ে তুলেছে বসতি ও স্থাপনা। ফলে এখন বিপন্ন হতে চলেছে এখানকার জীববৈচিত্র্য, আর নানা সমস্যার মুখোমুখি হচ্ছে স্থানীয়রা।
আমাদের পাহাড়ে গাছ গোছালা ছিল, এখন তো আর গাছ গোছালা নাই। এখন শুধু দেখা যায় রোহিঙ্গাদের মানে তেরফালের বাসা।
গাছপালা কাটা হচ্ছে, পাহাড় কাটা হচ্ছে, দিন দিন রোহিঙ্গারা নতুন নতুন বাসা বাঁধতেছে।
বিভিন্ন এনজিও, তাদের অফিস, বিভিন্ন কর্মকাণ্ডের নামে তারা আমাদের পরিবেশকে ধ্বংস করছে। আমরা যারা স্থানীয় আছি তারা পরিবেশগতভাবে, আর্থিকভাবে এবং সামাজিকভাবে আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
গাছপালা শেষ, আমরা নিঃশ্বাস নিতে পারছি না, আমাদের চলাফেরা করতে অসুবিধা হচ্ছে।
যে ধান্য জমি যেটা আমরা চাষ করতাম, এটা প্রচুর আমাদের ক্ষতি হয়েছে।
রোহিঙ্গাদের কারণে মারাত্মক পরিবেশ বিপর্যয়ের দিকে এগুচ্ছে কক্সবাজার। তাই দ্রুত ধ্বংস হওয়া বনভূমিতে পরিকল্পিতভাবে বনায়নের উদ্যোগ নেয়ার দাবি পরিবেশকর্মীদের।
পাহাড় রক্ষার জন্য এবং পরিবেশ আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য পরিকল্পিত কোনো উদ্যোগ নেওয়া হয়নি, বনায়ন করা হয়নি। আমরা মনে করি এই মুহূর্তে কিন্তু পরিকল্পিতভাবে বনায়ন করা প্রয়োজন।
তবে জেলার বন বিভাগের শীর্ষ কর্মকর্তার দাবি, পরিবেশের যে ক্ষতি হয়েছে তা কাটিয়ে ওঠাতে ক্যাম্প ও তার আশেপাশের এলাকায় বনায়ন সৃজনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
দুশো পঞ্চাশ একর বনায়নের আমরা কর্মসূচি রয়েছে, এটা সম্পন্ন করব সম্পূর্ণ দেশীয় প্রজাতির চারা দ্বারা। আর আগামী অর্থ বছরে আমাদের পাঁচশো একর বনায়নের দেশীয় প্রজাতির চারা দ্বারা বনায়নের আমাদের কর্মসূচি রয়েছে।
বন বিভাগের হিসাবে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে উখিয়া ও টেকনাফের ছয় হাজার একর বনভূমিতে। তবে পরিবেশবাদী সংগঠনগুলোর দাবি তা আট হাজার একর বনভূমি ছাড়িয়েছে। সময় সংবাদ, কক্সবাজার।